ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পূজনীয় অবিন দাদার এই অমৃতময় কথাগুলি জেনে নেব। DEOGHAR,যাওয়া প্রসঙ্গে তিনি কি বলেছেন, তাছাড়া চাকরিজীবী, ব্যবসায়ী এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি কি বলেছেন, কবে বলেছেন, বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই পূজনীয় অবিন দাদার এই কথাগুলি জেনে নেব, তিনি যা বলেছেন। শ্রী শ্রী বড়দার একটি রবীন্দ্রসঙ্গীত খুবই প্রিয় ছিল, আমার মাথা নত দাও হে তোমার চরণ ধুলার তলে। অর্থাৎ জীবনের সব অবস্থায় আমরা ঠাকুরের চরণেই থাকব। শ্রী শ্রী বড়দার একটি ঘটনা আছে। শ্রী শ্রী ঠাকুর একবার জনে জনে জিজ্ঞেস করছিলেন, আমি যে এত কথা বলছি সেগুলি কার জন্যে? কেউ উত্তর দিয়েছিলেন বিশ্ব মানবতার জন্য, কেউ বলেছিলেন জনকল্যাণের জন্য ইত্যাদি। তখন শ্রী শ্রী ঠাকুর বড়দাকেও একই প্রশ্ন করলে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন, আমার জন্য। ঠাকুর কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য আলাদা কোনো কিছু বলেননি, তার প্রত্যেকটি কথাই আমার জন্য। আমরা কেউই কাউকে পুরোপুরি পাল্টে দিতে পারি না, এমনকি নিজের সন্তানকেও না। কিন্তু নিজের ভুলের গায়ে নিজে হাত দিতে পারি, নিজেকে সংশোধন করতে পারি। আমরা প্রত্যেকে যদি নিজেকে সংশোধন করি, তাহলে একদিন আমরা গোটা দুনিয়াকে পাল্টে দিতে পারি। আর একটি কথা, আপনারা সবাই নিজেদের সুবিধা মতো বছরে একবার DEOGHAR-এ যাবেন। বাতাস সর্বত্র প্রবাহিত। আমরা প্রতি মুহূর্তে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, কিন্তু গরমকালে হাওয়া অনুভব করার জন্য আমরা যেমন ফ্যান চালাই, তেমনি ঈশ্বর সর্বত্র বিরাজিত। তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে আছেন, কিন্তু মাঝে মাঝে তাকে অনুভব করার জন্য আমরা মন্দিরে যাই। অধিক গরমে যেমন আমরা এসি চালাই, তেমনি ঠাকুরকে আরও বেশি করে অনুভব করার জন্য মাঝে মাঝে DEOGHAR-এ যেতে হয়, আচার্য সঙ্গ করতে হয়। আরেকটি কথা, বর্তমানের এই ব্যস্ততম যুগে যারাই আমরা চাকরি, ব্যবসা, পড়াশোনার সাথে যুক্ত, সপ্তাহে অন্তত একটি দিন রাখব ঠাকুরের জন্য।
সোম থেকে শুক্র আমরা এমনভাবে আমাদের কাজগুলি শেষ করব যাতে কর্মক্ষেত্রে কোনোরূপ সমস্যা না হয়। মায়েরা নিজেদের কাজ শেষ করে প্রতিদিনই নিজেদের পারিপার্শ্বিক গুরু ভাইদের খবর রাখবেন, তাদের বাড়িতে যাবেন, তাদের সুখ দুঃখের খবর নেবেন। এই অভ্যাসটি আমরা সহজেই করতে পারি। আমরা ঋত্বিকরা প্রচুর দীক্ষা অতীতেও দিয়েছি আর ভবিষ্যতেও দেব। এই অসংখ্য মানুষের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা একজন ঋত্বিকের পক্ষে কখনোই সম্ভব না। পারস্পরিক যোগাযোগ, ভাবের আদান প্রদানের কাজটি আমাদের সবাইকে মিলেই করতে হবে। সমস্ত ঋত্বিকদের হয়ে আমি আপনাদের বলছি, আপনারা সবাই ঠাকুরের যাজন করুন, একে অন্যকে সাহায্য সহযোগিতা করে চলতে থাকুন, সবাই ভালো থাকবেন। এটাই হলো ডিপি ওয়ার্ক, ঠাকুরের ইচ্ছা। পূজনীয় অবিন দাদা গত 15ই ডিসেম্বর 2022 ইংরেজিতে দীক্ষাপত্র সমীক্ষা কার্যক্রম তত্ত্বাবধানে গিয়ে আলোচনায় এই অমৃতময় কথাগুলি বলেছিলেন। আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ উনার কথা রয়েছে, তার থেকেই সংগৃহীত এই কিছু তথ্য আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।